আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম মেঠোপথ ফ্যাশন থেকে। একদম মানে 50% ডিসকাউন্টে আজকে কাজ করা কিছু ড্রেস পাবেন। এগুলো কিন্তু আগে ছিল 650, বাট আজকে স্টক ক্লিয়ারেন্স অফার 600 টাকায়, তাই না?
হ্যাঁ, 600 টাকা।
আচ্ছা, তোর ফুল ডিটেলস দেখিয়ে দেন।
হ্যাঁ, ফুল ডিটেলস দেখে দিচ্ছি।
এই যে এটা সম্পূর্ণ মিরর কাজ করা কটনের উপরে।
এটা ফুল কটন,
প্যান্টটা কতটুকু কাপড় আছে ভাইয়া?
প্যান্টটা 2.5 গজ আর জামার লং আছে 46।
2.5 গজ। আচ্ছা, ওড়নাটা দেখাই। ওড়নাটা কিন্তু আড়ং কটন, টার্সেল করা।
ওড়নাটা আরং কটন এবং খুব সুন্দর টার্সেল করা।
ওকে, বিশাল বড় একটা ওড়না কটনের ভিতরে। প্রাইস থাকবে
প্রাইস একদম ধামাকা অফার, 20 পিস নেন, 100 পিস নেন আর 1 পিস নেন, প্রাইস থাকবে একদম 600 টাকা।
হুম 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 600 টাকা। ওকে, কালারগুলো দেখাই।
যারা নিবেন খুব দ্রুত নিবেন। ব্যাকপার্ট অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে এবং 100% রং গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চাইলে অপশন আছে, ডেলিভারি ম্যান থেকে দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারবেন। ওকে, এটা দেখেন, এটা একটা কালার, এটা কিন্তু মাস্টার্ড কালার, খুবই জোস কালার,
এখানে খুব সুন্দর সুন্দর কালার আছে, আপনারা গরমে যেভাবে খুশি রাফ ইউজ করেন, কিচ্ছু হবে না।
মানে একদম সুপার কমফোর্টেবল কিছু ড্রেস চাইলে রেগুলার ওয়্যার জন্য তাদের জন্য।
হ্যাঁ, খুব কাপড়টা সফট, এই কাপড়টা আমরা নিজেরা উৎপাদন করি, মার্শালাইজ করা, খুব সফট।
আচ্ছা আচ্ছা, এটাও 600 টাকা। আচ্ছা, আজকে কতগুলো ডিজাইন দেখাচ্ছেন ভাইয়া?
600 টাকা একদম ধামাকা অফার। এদিকে আমি তিনটা ডিজাইন দেখাবো, তিনটা ডিজাইনের কালার আছে।
আচ্ছা, এটা দেখেন, এটা একটা ডিজাইন, একটু দ্রুত দেখিয়ে দিচ্ছি আপনার কালারগুলো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, আর অবশ্যই ডেলিভারি বয়ের কাছ থেকে পার্সেল চেক করে রাখতে পারবেন।
হ্যাঁ, দেখে নিতে পারবেন।
ওকে,
আর আমি ভিডিওর মধ্যে বলে দিই, যারা অবশ্যই নেবেন আমাকে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠালে আমি অর্ডারটা দিতে পারবো।
হুম হুম আচ্ছা, প্রাইস থাকবে 600 করে। এটা হচ্ছে পেস্ট কালার, এটাও সুপার একটা কালার কিন্তু।
হ্যাঁ, প্রায় 600।
আসলে আজকে এত এত কালেকশন দেখাচ্ছি। এটা হচ্ছে পিঙ্ক কালার। এগুলো ফ্রি সাইজের কাপড় আছে, তাই না?
এই যে আরেকটা জিগজ্যাগ ডিজাইন, জিগজ্যাগ ডিজাইনটার ওড়নাটা অনেক সুন্দর।
যত মোটা হোক সবার হবে।
এই যে দেখেন,
এই যে দেখেন, এই ডিজাইনটা দেখেন, এটাও 5 হাতের নামাজ ওড়না, প্রাইস থাকবে 600 টাকা।
একদম অফার রেট 600 টাকা,
ওকে, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটা হবে biscuit colour, price same.
Price same 600 টাকা।
রং কষের তো গ্যারান্টি আছে।
এটা আবার দেখা যায় বানায় কোনো পেজে বিক্রি করতেছে 1200 টাকা, 1400 টাকা।
হুম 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 হুম
আমাদের কাছে আনস্টিচ পেয়েছেন মাত্র 600 টাকা।
600 টাকায়। মানে ভাইরা কিন্তু আসলে মোট কথা হচ্ছে তাদের দোকান খালি একটা অফার চলছে, এই পরে একটা স্টক শেষ করে দিবে, এজন্য এত কমে দিচ্ছে।
হ্যাঁ, আমাদের নিজস্ব কারখানা, নতুন ডিজাইন আসতেই থাকে,
হুম হুম এটার ভিতর কতগুলো কালার ভাইয়া? অনেক কালার তো, অনেকগুলো কালার দেখেন, আসলে এত কালার।
অনেকগুলো কালার। হ্যাঁ,
এটা হচ্ছে mustard colour, price same. যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে।
প্রাইস সেম।
ইমো হচ্ছে হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন।
এই যে এই ডিজাইনটা নতুন, এই ডিজাইনটার কালার আছে,
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, এটাও কিন্তু সুন্দর একটা কালার দেখেন, খুবই সুন্দর। এই হচ্ছে ওড়নাটা, এটাও থাকবে 600 টাকা।
এই ওড়নাটা 600 টাকা।
ওকে,
আপনার নিচে ঘেরে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা,
সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। এটা একটা কালার, এটা হচ্ছে মেরুন কালার। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
খুব সুন্দর একটা কালার, ফুটানো কালার।
এটা একটা কালার থাকবে। দেন এইটা দেখেন, এটা হচ্ছে বিস্কিট কালার, প্রাইস থাকবে 600 করে। এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে সি ব্লু কালার, এটা লাস্ট ওয়ান।
এটাই লাস্ট কালার।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন মেঠোপথ ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।